একটু একটু অন্যরকমভাবে ভিন্নভাবে সবার সামনে আসতে একটা পারফরম্যান্স নিয়ে, যেটার আমি আমার অনেক সাহস নিয়ে আসলে তাদের সাথে আমার আইডিয়াটা শেয়ার করেছিলাম। আমার খুব ইচ্ছা করছিল যে এরকম একটা পারফরম্যান্স করার জন্য। তারাও অ্যালাউ করেছে, তারাও অনেক খুশি হয়েছে, আমাকে এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছে। তো আমার আরও কনফিডেন্টটা তখনই বেড়ে গেছিলো। আমাদের হাতে খুব কম টাইম ছিল, আমি খুব কম সময়ের মধ্যে এই ডিসিশনটা আসলে নিতে হয়েছিল। কিন্তু আমার মনে হয় সবার অনেক ভালোই লেগেছে, <chuckles> সবাই অনেক এনজয় করেছে।
যে তিনটা গানে পারফরমেন্স করলেন, যদি জাতীয় সঙ্গীতটা বাদ দিই, বাকি যে দুইটা গান আমরা মনে হয় অনেকদিন ধরেই শোনার অভ্যস্ততা আমাদের কমে গেছে, যে এই জায়গায় এই দুইটা গানে পারফরমেন্স করা নিয়ে কি বলবেন আসলে?
একটা সত্যি কথা বলবো, আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, আমি যখন স্টেজে উঠছিলাম, আমি জানি না এই ফিলটা আমি কিভাবে আপনাদেরকে বোঝাই। যখন আমি জাস্ট টার্ন করে আমি সবার দিকে তাকালাম, আমি সমস্ত নাচের মুদ্রা টুদ্রা সবকিছু হারিয়ে ফেলেছিলাম। কারণ আমার শুধু আমি এতগুলো চোখ দেখছিলাম, আমি এই সাউন্ড সবার সামনে, সবার সাথে এত মানুষের সামনে যে এইরকম এই মিউজিকটা আসলে বাজবে, তখন আমার মনে হচ্ছিল আমি শুধু গানটাই শুনি, আমি নাচতে পারছিলাম না তখন। তখন আবার মনে হচ্ছিল না আমার তো নাচ, আমি তো নাচবো। <chuckles> তখন আবারও স্টার্ট করেছিলাম। আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে আমি প্রথমে কিন্তু থমকে গেছিলাম, কারণ এই যে মিউজিকটা, মানে এই সুরটা, এই টানটা আমরা একদম ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, তো এটার মধ্যে কোথাও একটা আমাদের প্রাণ, মানে প্রাণের খুব কাছের একটা গান, তাই না? তো হ্যাঁ, আমি একটু স্লিপ করছিলাম ওই সময়। <chuckles>
একটা মুদ্রা দেখলাম যে জন্ম আমার ধন্য হলো মাগো, যখন এই লাইনটা আসলো তখন আপনি চারিপাশে যারা ছিল তাদেরকে একটা মুভমেন্ট হচ্ছিল আসলে বলতে পারেন।
হ্যাঁ।
আপনার ফেস বা দেখলাম যে অন্যরকম বা অন্য জগতে চলে গেছে বা নিজেকে হারিয়ে ফেলেছিল কিনা কিছুক্ষণের জন্য পরিমনি।
হ্যাঁ। <laughs> হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে সামহাউ হয় না ওই মাদারহুডের ব্যাপারটা, তো আসলে ওই জার্নিটা তো আমি কমপ্লিট করেছি, বা আমি মাদারহুড জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছি। তো ওই মা শব্দটার সাথে আমার অনেক বেশি হয়তো ওই কানেকশনটাই হয়তো সবাই দেখতে পেরেছে।
বলবো যে 24-এ যে নতুন বাংলাদেশের কথা আমরা বলি, সেই নতুন বাংলাদেশের এই ধরনের পারফরমেন্সটা প্রথম দেখলাম আপনার কাছ থেকে, এটা আলাদা একটা অনুভূতি হয়ে থাকবে কিনা আপনার জন্য?
আমি ওখান থেকে বেরোনোর সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে মানে দেখেন শুধু আমি তো পারফরমেন্স করিনি, প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন। সবাই যেভাবে আমার পারফরমেন্সের সাথে ছিলেন, এর থেকে বড় পাওয়া কিছু হতে পারে না আসলে। আমি খুবই খুবই কৃতজ্ঞ।
পূর্ণিমা আপু যখন আপনার নামটা ঘোষণা করছিল, তো আমরা সবসময় যেভাবে আপনার এন্ট্রিটা দেখি, পরিমনির এন্ট্রিটা, এখানে পুরো 100%ই বলবো যে একদম অন্যভাবে এসেছে পরিমনি।
<chuckles> হ্যাঁ, আমি ওটাই চেয়েছিলাম যে ওরকম কিছু একটা হোক, যে মানুষ যেটা হয় না যে ডানা কাটা পরিয়ে, আমি যেভাবে আসলে পারফরমেন্সগুলো করা হয় ওর থেকে একদম ভিন্ন রকম কিছু নিয়ে আসাটা একটা চ্যালেঞ্জ ছিল।
আর ওই জায়গাটা কি বলবেন? অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো নিয়ে যদি একটু বলতে চাই, দেশের অ্যাওয়ার্ড প্রোগ্রামে যেভাবে অংশগ্রহণ করছে, দেশের বাইরেও দেখছি আপনাকে, এই দুইটা মিলে বা
সদ্য কিন্তু কাতার ঘুরে এসেছেন, বিশাল একটা জমকালো দেখেছি, সেখানে আপনার ডেডিকেশন দেখেছি, সাকিব খানও ছিল, একটু যদি শুনতে পারেন।
হুম। না, ওখানে তো ওই হয় না যে আমি কাতারে গেছি তো ঠিক আছে, কিন্তু আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখেছিলাম যে এক টুকরো বাংলাদেশ। আমি শুধু বাংলাদেশকেই ফিল করেছি, আমার মানুষজনদের, আমার ভাষার লোকজনদের। তো আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি। আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যেই দাঁড়িয়ে আছি।
পরি আপু, আপনার সাথে সাকিব খানের আবার নতুন করে 2025 সালে কোন সিনেমা আসবে কিনা?
আচ্ছা, আমি না ওইখানের মধ্যে নাই এখন ভাইয়া। এটা নিয়ে অন্য পরে কথা বলবো।
আপু,
সেলিব্রিটিরা যখন নাকি নিজেকে পরিবর্তন করে, যেমন আপনি আপনি অনেক ওয়েট লস হয়েছেন আমরা দেখতে পাচ্ছি। তো অনেকেই জানতে চায় যে এগুলোর আসলে মূল রহস্যটা কি? আবার অনেক সময়
এটা আমার ব্যক্তিগত জার্নি, আপনার সাথে শেয়ার করতে পারবো না, সরি।
রঙ্গিলা কিতাবের পরে পরিমনি চমকটা আসলে কি?
আর প্রথম নিজেকে ভাঙিয়ে নিয়ে
দর্শক অপেক্ষায় আছে, আবার কি কি নিয়ে আসছে? ওটা তো ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে।
হ্যাঁ, আজকে ফেলু বক্সি টিজার রিলিজ হচ্ছে, ওখানে একটা, হ্যাঁ, আমি থাকতে পারিনি, ওখানে নেই, এজন্য আমার খুবই একটু দুঃখ লাগছে।
হ্যাঁ, যদি একটু বলতেন আপনার চরিত্রটা, গল্পটা নিয়ে।
কিন্তু দুঃখটা সামহাও পুষিয়ে গেছে যে সবার সাথে এরকম একটা পারফরমেন্স আসলে শেয়ার করতে পেরে। তো দেখা যাক, সবকিছু ভালো হচ্ছে। আর
পূজা আপু,
ফেলু বক্সির গল্পটা একটু জানতে।
নতুন বছরটা আসলে আরো বেশি ভালো হোক।
ফেলু বক্সি ভারতের সঙ্গে তো এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
দুর্দান্ত, মানে আমি দেখেন একটা কাজ করে আসাটাই অনেক বড় একটা ব্যাপার থাকে যে নতুন বছর নিয়ে এরকম নানা রকম কাজ আপনাদেরকে উপহার দেবো, সুন্দর সুন্দর দারুণ দারুণ, আর আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন।
আপু,
আপু, সর্বশেষ প্রশ্ন,
Thank you.
বিপিএল নিয়ে কোনো ভাবনা আছে কিনা? যেহেতু ক্রিকেট টিম আছে আমাদের কিং খানের, সেখানে আপনিও একজন পার্ট, অলরেডি শুটও চলছে, আমরা বিভিন্ন জায়গায় দেখছি, তো সেখানে বিপিএল নিয়ে পরবর্তী ভাবনাটা কি?
অবশ্যই মাঠে যাব এবং ওরা জিতবো ইনশাল্লাহ, আশা তো রাখতে হবে ভাই।
স্বপ্নের কোনো চরিত্র এখনো গল্প বাকি আছে কিনা? লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন। না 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 আর না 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 না, স্বপ্নের কোনো চরিত্র এখনো বাকি আছে?
এটা লাস্ট শেষ। হ্যাঁ হ্যাঁ,
এত ভাঙছেন, এত ভাঙছেন।
অফকোর্স আছে, আছে, বললাম তো সেদিন যে আমি বারবার কিন্তু বলি যে আমার
ডানার আপু, পরির ডানাগুলো কেমন আছে?
ডানাগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া আমাকে হ্যাঁ,
আপু, লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে আপনি কাতারের লুসেলে গিয়েছিলেন, যেখানে হচ্ছে লিওনেল মেসি ওয়ার্ল্ড কাপ।
আমি ওটা নিয়ে বলেছি,
আবার যদি একটু বলেন আপনি।
আমি বলেছি ভাইয়া, প্লিজ সরি, আমি সরি, মানে আমার এরপর আমাকে ডাকবে, পাবে না আমাকে।
আপু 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 আপু, আপু আমি আসছি।